আচ্ছা, এই যে পুজো দেওয়া, এটা কি উপবাস থেকে অঞ্জলি দেওয়া বা পুজো দেওয়া এটা ঠিক, নাকি খেয়ে দেয়ে সুস্থ শরীরে পুজো দেওয়া উচিত? কোনটা ঠিক? আমাদের শাস্ত্রই বা এই ব্যাপারে কি বলছে? কালকে যারা আমার মতন উপবাস থেকে কালী পুজোর অঞ্জলি দিয়েছেন, আমাদের এখানে তো পুজো হতে হতে অনেক দেরি হয়ে গেল, প্রায় রাত দুটো আড়াইটের সময় আমরা ছাড়া, দুটোর দিকে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, না হলেও আপনার সন্ধ্যার পর পর্যন্ত থাকতেই হয়। তো কালকেও অনেকে হয়তো এই উপদেশ শুনে থাকবেন বা এই জীবনে অনেকবারই শুনে থাকবেন যে এই না খেয়ে দিয়ে পুজো দেওয়ার আবার ব্যাপারটা কি আমি বুঝি না। আমাদের উপদেশ উপদেশদাতারা বলে যে মা কি কোথায় বলেছেন, ঠাকুর কি কোথায় বলেছেন যে না খেয়ে পুজো দিতে হবে? তো তার থেকে আত্মার কষ্ট না দিয়ে সুস্থ শরীরে মায়ের পুজো দাও। আর সঙ্গে একটু বলে উপ, উপ মানে নৈকট্য, মানে ঠাকুরের নিকটে বাস, মন দিয়ে জপ করো, মন দিয়ে তার নাম গুণগান করো, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই না খাওয়া ফাওয়া এগুলো কোনো বিষয় নয়। তো এই ব্যাপারে আমাদের শাস্ত্র কি বলছে? এবার দেখুন, সব শাস্ত্র তো আমরা সাধারণত পড়ি না, আমারও নিজেরও পড়া নেই, কিন্তু আমরা সাধারণত আমাদের মূল ধর্মগ্রন্থ বেদ হওয়া সত্ত্বেও আমরা গীতাকেই, এবং গীতা উপনিষদ হিসাবেই ধরা হয়, তো গীতাকেই আমরা রেফারেন্স হিসাবে সচরাচর ব্যবহার করি। তো এই গীতাতে কি বলছে? গীতার যদি আপনারা দ্বিতীয় নম্বর অধ্যায় দেখেন, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যখন যোগী মন হতে সমস্ত কামনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে পারেন এবং আত্মা দ্বারা আত্মাতেই সন্তুষ্ট থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। মানে সম্পূর্ণরূপে কামনা বাসনার থেকে যিনি মুক্ত এবং যিনি আত্মাতেই সন্তুষ্ট থাকেন, আত্মারূপে আত্মাতেই সন্তুষ্ট থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। তারপরে কি বলছে? দুঃখেও তিনি শোকগ্রস্ত হন না, আবার সুখেও তিনি মানে সেই কি বলে, আমরা যেমন হয় আমাদের, আপনি একটা খারাপ কথা বলবেন আমাদের কষ্ট লাগে, আবার বেশ প্রশংসা করলে আমরা গলে যাই। ঠিক এই ব্যাপারটা কিন্তু স্থিতপ্রজ্ঞের মধ্যে থাকে না। তারা দুঃখেও এইভাবে চিন্তিত বা ব্যথিত হয়ে যান না, আবার সুখেও তারা আবেগগ্রস্ত হন না, এবং আসক্তি, ভয়, ক্রোধ এগুলো থেকে সম্পূর্ণরূপে তারা মুক্ত থাকেন। তাদেরকেই তখন স্থিতপ্রজ্ঞ বলা হয়। এবার দেখুন, এই যে বলছে যে সুখ দুঃখে সমান জ্ঞান করা, হে অর্জুন তুমি শীত উষ্ণ এগুলোতে সমান জ্ঞান করো, লাভ পরাজয় এগুলোতে সমান জ্ঞান করো, হুম, এগুলো এগুলো কেন? লাভটা তো লাভ আর লসটা তো লস, জয় তো জয়ই হয়, পরাজয় পরাজয়ই হয়, শীত শীতের মতো, উষ্ণ উষ্ণের মতো। তো এই যে যেটা সঠিক সেটা কেন এখানে বলা হচ্ছে এগুলোর মধ্যে সমান জ্ঞান করতে? এগুলো তো বাস্তবে সমান নয়। এখানেই হচ্ছে ব্যাপার। দেখুন, আমরা স্বরূপত আত্মা, আমরা স্বরূপত আত্মা এবং এই দেহে অবস্থিত আত্মাই বাস্তবে পরমাত্মা।
এবং এই পরমাত্মা কি সর্বব্যাপী, তার দুই নেই, তাই তিনি অদ্বয়। এবার যখন আমরা সেই স্বরূপের উপলব্ধি করতে চাইছি, বা আমরাও যখন স্বরূপের উপলব্ধি করব, এবার উপলব্ধি হওয়ার আগেও সেই সত্যের উপর আমাদেরকে বিশ্বাস করে সাধনা করতে হচ্ছে। ধরুন একটা বাচ্চা ও অপরিচিত জেনে যাচ্ছে না, তখন আমরা কি বলি? যাও যাও যাও, ওটা তোমার কাকু হয় বা ওটা তোমার দাদু হয়, এরকম বলি তো। সে কিন্তু বিশ্বাসী নয়, তবু তাকে বিশ্বাস করানো হচ্ছে। তো প্রথম দিকে আমরা যে স্বরূপত আত্মা এটার কোনো উপলব্ধি নেই, কিন্তু আমরা আমাদের সেই মহাপুরুষদের কথা অনুযায়ী, সেই যারা উপলব্ধি করেছেন তাদের কথা অনুযায়ী বিশ্বাস করে আমরা সাধনা করছি। তার আগে সেই চরিত্রকে বিশ্বাস করা যায় কিনা তার জন্য কিন্তু অনেক চিন্তা ভাবনা আমরা করে নিচ্ছি। আজ স্বামীজিকে আমি বিশ্বাস করব বা চৈতন্য মহাপ্রভুকে বিশ্বাস করব কিনা, এটা কিন্তু আহ ভাববেন না যে অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস নয়, এর পেছনে কিন্তু অনেক ক্যালকুলেশন রয়েছে। একদিন এক দাদা আমাকে বারাসাতের ওখানেই কোনো একটা কাজে ছিলাম সেদিন, তো তখন বলছে যে এগুলোকে অন্ধবিশ্বাস বলা হয়। আমি বললাম দাদা আহ কেউ কেউ বলে যে বিশ্বাস তো অন্ধই হয়, তা আমি আর সেরকম বললাম না, আমি আমার যুক্তিতেই বললাম। আমি বললাম দেখুন দাদা, আমি কিন্তু আপনাকে ওভাবে বিশ্বাস করি না, মানে কথাটা ওনাকে ডাইরেক্ট হিট করালাম। আমি বললাম দেখুন আপনাকে কিন্তু আমি ওভাবে বিশ্বাস করি না, আপনি আমাকে ঠাকুরের উপর বিশ্বাস করা বা স্বামীজি বা চৈতন্য মহাপ্রভুর উপর বিশ্বাস করাকে যেমন বলছেন অন্ধবিশ্বাস বা অযৌক্তিক বিশ্বাস, আমি কিন্তু ওই বিশ্বাস আপনাকে করি না, কারণ আপনি বিষয়ী লোক, আপনি স্বার্থান্বেষী লোক, আপনি নিজের লাভের জন্যই সারাদিন ছুটে বেড়ান। সুতরাং ভাববেন না যে এটা অন্ধবিশ্বাস। তার আগে কিন্তু অনেক ক্যালকুলেশন আমার মনের মধ্যে হয়েছে, তারপরে গিয়েই ওটা মানে ওই চরিত্রের উপর আমি বিশ্বাস করেছি। এবার ধরুন যার ক্যালকুলেশন ঠিক নেই সে এলোমেলো জায়গায়ও বিশ্বাস মানে নিজের সম নিজেকে সমর্পণ করে দেয়, সেটা তো আমরা বহুবার এরকম দেখেছি। আমাদের ভারতবর্ষ যেখানে এত সাধু মহাত্মার দেশ, সেখানে ভণ্ড সাধুরও আবির্ভাব কিন্তু কম হয় না, এবং প্রত্যেক সময়ে তাদেরও বেশ রমরমা থাকে, বরং বেশি রমরমা থাকে। তো যাই হোক, যেটা কথা, তো ওনাকে বলার পরে চুপ হয়ে গেলেন। তো এখানেই বলছি যে আমরা যাদেরকে এইভাবে বিশ্বাস করি তাদের কথা অনুযায়ী আমরাও নিজেদেরকে আত্মা হিসাবে বিশ্বাস করে নিচ্ছি, বা দ্বৈতভাবেও যদি আমরা ভাবি সেভাবেও আমরা আমাদের ইষ্টদেব, সে ভগবান শিব হতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ হতে পারে, বা অন্যান্য অনেক রূপেই হতে পারে। তো আমাদের ইষ্টদেবের সনাতন অংশ, যেটা আমাদের গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে আমারই সনাতন অংশ হচ্ছে জীব। তো যেভাবেই বিশ্বাস করি, তো সেটা বিশ্বাস করে আমরা সাধনা করছি, এবং সেই সাধনার চরম উপলব্ধিতে আমরাও জানবো যে আমরা বাস্তবিক আত্মা এবং ঈশ্বরের সঙ্গে স্বরূপত অভেদ, দেহ হিসাবে নয়, আত্মা হিসাবে, কিন্তু জীব হিসাবে কোথায় জীব কোথায় ঈশ্বর।
কিন্তু স্বরূপত যেমন ঢেউয়ের স্বরূপ কি, ঢেউয়ের মধ্যে মূলত জলই থাকে, জলের একটা রূপ হচ্ছে ঢেউ। কোথায় সমুদ্র কোথায় ঢেউ, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কি ঢেউ আর সমুদ্র আলাদা কিছু? আলাদা কিছু কিন্তু নয়। এখানে কিন্তু সেটাই বলা হয়, মানে স্বরূপত যে অভেদ বলা হয়, এটা আপনি ঢেউটা আর সমুদ্র নিয়ে ভাবুন, বাস্তবিক ক্ষেত্রে দুটোই জল। সেই জলরাশির মানে অনন্ত জলরাশি, অনন্ত না কিন্তু অনন্ত হিসাবেই বলি, যেহেতু আমরা ওটার পরিমাপ করছি না বা করতে পারি না কত লিটার বা কত কি জল আছে, তো অনন্তই বলে বলে থাকি আমরা সাধারণভাবে। তো সেই জলরাশিকে আমরা একসঙ্গে বলছি সমুদ্র, একসঙ্গে বলছি মহাসমুদ্র বা যাই বলি, তারই ক্ষুদ্র ক্ষুদ্র ওই মানে তরঙ্গকে আলাদাভাবে আবার আমরা বলে থাকি, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সবই সেই জল ছাড়া কিছুই নয়। এবার আমরা আসল কথায় আসি। এবার স্থিতপ্রজ্ঞদের কথা বলা হচ্ছে। এবার আপনি হয়তো হতে পারেন, আমি তো স্থিতপ্রজ্ঞ নয়, আমার এখনো রাগ দ্বেষ এগুলো শরীরের মধ্যে বা মনের মধ্যে রয়েছে, তো আমাদেরকে সেই জায়গায় যেতে হবে। এবার আমরা রোজ তো আর তপস্যা করি না, কিন্তু এই যে ঈশ্বরের পূজা বা কিছু করায় এই দিনগুলোতে আমরা এই জিনিসগুলো পালন করি। যে আমাদের তো মানে খাবার দেখলেই খেতে খেতে ইচ্ছা করে, খিদেতে আমরা পাগল হয়ে যাই, আমাদের মাথা গরম হয়, আরো কত কিছু, হম কেউ কোনো কোনো কথা বললে আমরা চটে যাই। কিন্তু এই দিনগুলোতে কিন্তু আমরা সেরকম করছি না। এটা একটা আমাদের জন্য তপস্যা। আপনি আমার একটা উদাহরণ শুনুন। আমার গুরুদেব যখন আমাকে দীক্ষা দেন, তো তখন উনি বলেন যে দেখ তুই তো একাদশী পালন করলে তো ভালোই হয়, কিন্তু একাদশী পালন হয়তো করতে পারবি না, তো এক কাজ করিস, শনিবারটা, দুটো শনিবার দুপুরের পরে আর কিছু খাস না। ঠিক আছে, ভালো। তো পরে তো আমি দেখলাম যে দুপুরের এই কোন শনিবার এই ব্যাংকের মতো হিসাব রাখা মুশকিল, তার থেকে চারটে শনিবারেই আমি দুপুরের পরের খাবারগুলো বাদ দিয়ে দিলাম। এবার কথা হচ্ছে, প্রথম দিকে যেটা হতো, অফিস করে যখন ফিরি এবার তখন না সাধারণত সেই সময় কিছু খাই না, খেলে কিছু খেলাম, না খেলে নাও খেলাম। কিন্তু শনিবার দিন ওই যে দুপুর দুটোর সময় খেয়ে নিলাম, তারপরেই মনে হচ্ছে আজকে রাত্রে আমি খাবো না, আজকে রাত্রে আমি খাবো না, মনে হচ্ছে যে খিদে লেগে গেছে। ওই দুটো আড়াইটের সময় থেকেই আবার খিদে লাগা আমার চালু হয়ে গেছে। এটাকে আপনি কি বলবেন? তারপরে যখন অফিস ছুটি হয়ে ফিরছি, তখন ওই লাড্ডুর বয়ামের লাড্ডুগুলো যেন আমাকেই ডাকছে যে কল্লোল তুই কোথায় যাচ্ছিস, আমার কাছে আয়, আমাকে খা। মানে কি আর বলবো, মানে সত্যি এরকমেরই অবস্থা। আমার আবার মিষ্টিটা একটু বেশি প্রিয়, তো লাড্ডুগুলো মনে হচ্ছে আমাকেই ডাকছে। এটাকে আপনি কি বলবেন? আমি তো রোজ লাড্ডু খাই না ফেরার সময়, অফিস থেকে ফেরার সময়, তাহলে সেদিন আমার এই অবস্থা কেন? প্রথম দিকে খুব কষ্ট হচ্ছিল, খুবই কষ্ট হচ্ছিল। তো মানে কি আর বলবো, অনেক যেহেতু গুরুদেব বলে দিয়েছেন, তার মানে ওটা তো আর আমি অস্বীকার করে অন্য কিছু করতে পারি না। ওইভাবে দাঁতে দাঁত চেপে কষ্ট করে চলে এলাম বাড়ি। এইবার এইভাবে যখন আস্তে আস্তে কয়েকটা সপ্তাহ গেল, কয়েকটা মাস গেল, তখন আমি বুঝতে শিখলাম যে আমার তো দুটোর খাবার খাওয়ার পরে আমার তো খিদে এত সহজে লাগে না, তাহলে আমি আড়াইটের থেকেই আমার খিদে খিদে ভাব কেন লাগছে? আর রোজ তো আমি ফেরার সময় আমি লাড্ডু খাই না, তাহলে যেদিন শনিবার হচ্ছে সেদিন ওই লাড্ডু দেখে আমার কেন মনে হচ্ছে যে ওরা আমাকেই ডাকছে? তখন বুঝলাম যে এটাই আমার লোভ, আমার মনের উপর কোনো কন্ট্রোল নেই। আমাদের অধিকাংশই তো কামাচার, কামাভুক, কামাবাদ, মানে যেমন ভেতর থেকে প্রবৃত্তি ওঠে আমরা তারই বশীভূত হয়ে সেটাই করি। তো বুঝলাম যে আমার আসলে খিদে শরীরের নয়, আমার মনের খিদে। তখন ওই জিনিসটা বুঝতে শিখলাম, ওই জিনিসটা কিন্তু এখন আর আমার ওইভাবে পীড়া দিতে পারে না, দেয় না। এবং এখন এমন একটা সিস্টেম হয়ে গেছে যে রাত্রে যদি খাবার কম লাগে তো আমি ওই অল্প খাবার খেয়েই ঘুমাই। এমন নয় যে রাতের খাবারটা খেতেই হবে, খিদে লাগুক বা না লাগুক, ওরকম না। অল্প লাগলে অল্প, হয়তো সামান্য মুড়ি খেলাম বা একটা রুটি খেলাম, এইভাবেও কিন্তু হচ্ছে। তার মানে এই যে সামান্যতম যে নিয়ন্ত্রণ এলো, এটা তো দরকার। আমার এক ভাই, সে এখন গুরু ভাই, সেও এই একই জিনিস পালন করে বা তাকে করতে হয়। এই মুহূর্তে তার মধ্যে এই ব্যাপারটা কিন্তু আর নেই। কিন্তু আমরা একদিন কর্মসূত্রে চেন্নাইয়ে গেছিলাম, তো সেই সময় আমার ওই ভাইকে দেখতাম ও পুরো খাবার যখন মানে ওর পেটে খিদে না, ওই যে অ্যাডে দেখায় না, ঠিক সেরকম অবস্থা ওর, মানে কোনো পুরো মাথাই গরম হয়ে যেত। এখন কিন্তু তার মধ্যেও সেই নিয়ন্ত্রণটা নিয়ন্ত্রণটা এসেছে। তো এই যে নিয়ন্ত্রণগুলো আসা অল্প অল্প সামান্য পরিমাণে হলেও, একটা তো মেডিকেল সায়েন্সের অনুসারে অনেকেই বলে যে আপনার এই দশ পনেরো ঘন্টা মাঝে মাঝে গ্যাপ পাওয়া এটা পাচনতন্ত্রের জন্য খুব দরকার, হুম, তারও রেস্টের প্রয়োজন হয়। হ্যাঁ, কেউ বলবে রাত্রে অধিক জল না খাওয়া, কারণ ওতে কিডনির সমস্যা বা অন্যান্য সমস্যা বাড়তে পারে, কারণ তারও একটা বিশ্রামের প্রয়োজন হয়। রাতের জলটা একটু সবাই কম খাওয়া ভালো, যদিও রাতেই দেখবেন জল মিষ্টি লাগে। আমার তো মনে হয় যে রাতে একদম ঢকঢক করে পুরো জল খেতে থাকে, কিন্তু ওটা ঠিক নয়। তো এগুলো একটা মেডিকেল সায়েন্সের ভাষা মানুষ দিয়ে থাকে। কিন্তু আর একটা যেটা মূল জিনিস, যেটা আমাদের মনের উপর নিয়ন্ত্রণের ব্যাপার, সেই জিনিসটা হচ্ছে আসল। শুধুমাত্র যা মনের মধ্যে উঠলো সেটাই করে যাওয়া, সেটা কিন্তু সাধক হিসাবে ঠিক নয়। এইবার আমি আপনি হয়তো সাধক নয়, কিন্তু আমাদের এই ধর্মের মধ্যে প্রত্যেকটা জিনিস এমনভাবে ঢোকানো যাতে আমাদের মধ্যে এই জিনিসটা একটু একটু করে প্রবেশ করতে পারে।
আমাদের মধ্যে একটু নিয়ন্ত্রণ যাতে আসে। আমি ওদিন গালি দেব না, আমি কারুর সঙ্গে ঝগড়া করব না, আমি ওদিন খাবারটা না খেয়েই থাকবো, যেভাবে যে পারে। তো এই যে খাবারটা নর্মালি কি আমি এতটা গ্যাপে থাকি, কিন্তু কাল থেকেছি, আনন্দের সঙ্গে থেকেছি যে মায়ের পূজা করব। এই যে মাকে উদ্দেশ্য করে নিজেকে উন্নত করা, এটাই হচ্ছে আসল। সুতরাং ওই যে যারা বলছেন যে আত্মাকে কষ্ট দিয়ে, আত্মা সম্পর্কে বোঝে কি তারা? আত্মাকে কষ্ট, আত্মা আবার কষ্ট পায় নাকি? আত্মা তো এই সমস্ত সুখ দুঃখের অতীত, সে তো আনন্দময়, সে আবার কষ্ট পাবে কি করে? আসলে এটা তাদেরও ভুল না। আমাদের ওই সূক্ষ্ম শরীরকেই তো আত্মা হিসাবে বলা হয় অনেক সময়। এই যে যে বলে না আত্মার দেহান্তর প্রাপ্তি হয় এবং পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র সে পরিধান করার মতো করে এক শরীর ত্যাগ করে নতুন আর একটা শরীর ধারণ করে, এটা আসলে ওই সর্বব্যাপী আত্মা নয়, এটা হচ্ছে সেই অজ্ঞান মিশ্রিত যে সূক্ষ্ম শরীর, সেটাকে বলা হয়। তো যাই হোক, এরকম বলে থাকে। তো মূল বিষয়টা হচ্ছে এটাই যে আপনাকে কিন্তু কম বেশি তপস্যা করতেই হবে। এবার কথা হচ্ছে যে এটা করলেই কি সব হয়? না, এটা করলে সব হয় না। তাহলে তো যারা না খেয়ে থাকছে দিনের পর দিন ক্ষুধার্ত থেকে যাচ্ছে তাদেরই ঈশ্বর লাভ হতো, সেরকম তো হয় না। কারণ কি, যারা না খেয়ে থাকছে, ক্ষুধার্ত থাকছে, যারা খাবার পাচ্ছে না, এরকম যাদের মানে অসহায় অবস্থা, তাদের কিন্তু খাবারের চিন্তা মাথায় থাকে যে যদি একটু খাবার পেতাম। কিন্তু আপনি আমি যেটা করছি, আমাদের খাবার আছে ঈশ্বরের কৃপায়, আমরা কিন্তু দুবেলা তিনবেলা খেতে পাচ্ছি, তারপরেও আমরা ঈশ্বরের জন্য ওই জিনিসটা করছি না। আপনি এই বিষয়টাকে একটু হলেও ত্যাগ করা বা একটু হলেও নিজের প্রবৃত্তির উপর, নিজের মনের উপর কন্ট্রোল করা শিখছেন, এটাই হচ্ছে মেন জিনিস। তো আশা করি এই বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হলো। হয়তো আপনারা এই বিষয় নিয়ে আগেই ভেবেছেন, আগেই জানেন, তারপরেও অনেকের হয়তো আজকের আলোচনাটা প্রয়োজন মনেও হতে পারে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? বলছেন যে এই আসক্তি সর্বতোভাবে যদি দূর না হয়, বিষয় আসক্তি, তাহলে এই চিত্ত আলোড়নকারী যে ইন্দ্রিয়গুলো, এগুলো বুদ্ধিমান ব্যক্তির চিত্তকেও হরণ করে নেয় বা নাড়িয়ে দিতে পারে। এই জায়গা থেকেও আমাদের বাঁচতে হবে। তো এই সকল শিক্ষা অল্প বিস্তার আমাদের মধ্যে ঢোকানো হচ্ছে এইভাবে যে তোমরা না খেয়ে উপবাস করো। এবার যিনি শারীরিকভাবে অসুস্থ, যিনি একদমই পারছেন না, তাকে জোর করে এটা করতে হবে না, তাকে জোর করে এটা করতে হবে না। তিনি দরকার হলে একটু শরবত খেয়ে নিক, অনেকে আখের রস খেয়ে নেন, হ্যাঁ, কোনো রান্না করা জিনিস খান না, আখের রস খেয়ে নিল, বা কারোর হয়তো মেডিসিনটা খেতে হচ্ছে, বা একেবারেই কেউ পারছে না, যার কাছে এই না খেয়ে থাকাটা শারীরিকভাবে খুব ক্ষতিকারক, তাহলে সে খেয়ে স্নান করে নতুন পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে পরে পূজা দিক, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু তাই বলে আপনি যদি পারেন ওটা, তাহলে অবশ্যই ওটা আপনাকে চেষ্টা করতে হবে। এবার দেখুন, প্যারা কমান্ডোকে কি রোজ না খাইয়ে রাখা হয়? যে এখন ওরা যারা প্যারা কমান্ডো তাদের ওখানে কোনো রেশন ফেশন লাগে না, ওদেরকে না খাইয়েই রাখা হয়, বনে টনে ছেড়ে দেওয়া হয়, কিছু পেলে খায় না পেলে খায়, নিশ্চয়ই এরকম নয়। কিন্তু তাদের ট্রেনিংটা কতটা মারাত্মক, ইউটিউবে দেখবেন পাগল হয়ে যেতে হবে, আমরা সাধারণ মানুষ এগুলো ভাবতেই পারবো না। তো এনএসজি কমান্ডো হতে গেলে কত খাটনি করতে হয়, কত কিছু, কত পরিশ্রম। তো সেখানে ঈশ্বর লাভ করা জীবনের চরম লক্ষ্য, আত্ম উপলব্ধি করা, তার জন্য সামান্য একটু কিছু করতে হলে সেখানেই আমাদের যত আপত্তি। আসলে কি আমাদের এই ধর্ম বিষয়েই যেন মানে কোনো কিছু হলো তো এটাই মেন শত্রু। আমার কালকে পরীক্ষা, তো এই মেডিটেশনের ফলে বা এই ধ্যান করার ফলে আমার মানসিক একাগ্রতা আসে এবং সেই একাগ্রতা আমার পড়াশোনার জন্যেও কাজে লাগে বা অন্যান্য সুস্থ চিন্তা ভাবনার জন্য অনেক কাজে আসে। কিন্তু আমাদের প্রথম বাদ যাবে যে ওই দশ মিনিট যে আমি বসি ঠাকুরের সামনে, পরীক্ষার সামনে, ওটাকে আগে বাদ করে দাও, একটু গান বান শোনো, সব ঠিক আছে। তো এটা চিন্তা ভাবনাটাকেও আমাদের পরিবর্তন করতে হবে। সব বিষয়ে দোষ না খুঁজে একবার ভাবতে হবে যে এতদিন ধরে চলছে, দেখি একটু ভেবে দেখি যে এর মধ্যে আদৌ কি সেরকম কিছু আছে, যদি না থাকে তাহলে কেন মানে এটাকে এখনো বাদ দেওয়া হলো না। আছে, অনেক কুসংস্কারও আছে, কিন্তু তার তাই বলে সবই কুসংস্কার নয়। এই বিজ্ঞান ভিত্তিক এই সনাতন ধর্মে সবই কুসংস্কার নয়, এগুলো বিভিন্নভাবে আমাদের জীবনে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে সেই জ্ঞানগুলো হয়তো আমাদেরকে অত বুঝিয়ে বলে না। এই যে কোথায় বলবে মসুরির ডাল হয়েছে অসুরের রক্ত থেকে, বলে দিল। এবার সাধারণ মানুষকে বিজ্ঞান বোঝালে কি বুঝবে যে এটা রোজ খেলে ভালো তো লাগে, কিন্তু রোজ খেলে তোমার ওই কি অ্যাসিড হয় না, গিটে গিটে ব্যথা, ইউরিক অ্যাসিড না, তো ওই ইউরিক অ্যাসিডটা অতিমাত্রায় বেড়ে যেতে পারে। কে বলা, তার থেকে যেহেতু নিরামিষাশী ও তো ডাল খাবেই রোজ, ও বলে দিয়েছে এমনভাবে যে ও ওটা আর ওটা আর খায় না, ও অন্যান্য ডাল খায়। এবার ডাল তো ও রোজই খায়, এবার মুসুর ডাল রোজ খেলে ওর যেটা হবে তার থেকে ওটা বাদ দিয়ে দিয়েছে, কারণ মুসুর ডাল কিন্তু স্বাভাবিকভাবে রোজ খেতে ভাতের মতো ভালো লাগে, মানে খুব বেশি অরুচি আসে না। তো এইভাবে অনেক কিছু মানে কি বলবো অন্যরকম উপায় অবলম্বন করেও মানুষের থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন বা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, নমস্কার।